গঙ্গার ভাঙনে হারিয়েছে বাড়িঘর। এক বছরেরও বেশি সময় ধরে প্রতিবেশী মোহাম্মদ সোলেমানের বাড়িতেই দিন কাটছে মুর্শিদাবাদের শামশেরগঞ্জের নতুন শিবপুর গ্রামের মিঠুন মণ্ডলের পরিবারের। হ্যাঁ, এমনই এক চিত্র লক্ষ্য করা গেল শামশেরগঞ্জে। শামশেরগঞ্জের নতুন শিবপুর গ্রামের পেশায় রাজমিস্ত্রি মোহাম্মদ সোলেমান দু এবং তেইশ সালে নতুন শিবপুর গ্রামে ভয়াবহ গঙ্গা ভাঙনের কবলে পড়ে। দু হাজার তেইশ সালের শেষ লগ্নে এবং চব্বিশ সালের মাঝামাঝি সময়ে গঙ্গার গর্ভে তলিয়ে যায় পেশায় টিউবওয়েল মিস্ত্রি মিঠুন মণ্ডলের বাড়িঘর। গঙ্গার গর্ভে বাড়িঘর তলিয়ে যাওয়ার পর কার্যত অসহায়ত্বের জীবন শুরু হয় মিঠুন মণ্ডলের। মাধুরী মণ্ডলদের নিজেদের বাড়িতে আশ্রয় দেন গঙ্গা ভাঙন কবলিত এলাকারই বাসিন্দা মোহাম্মদ সোলেমান। চারখানা ঘরের মধ্যে দুটি ঘর মিঠুন মণ্ডল এবং তার পরিবারের থাকার জন্য ব্যবস্থা করেন মোহাম্মদ সোলেমান। একই শৌচালয় ব্যবহার, একই টিউবওয়েল ব্যবহার, এমনকি পাশাপাশি একসাথে উনুনে রান্না করা। এভাবে প্রায় এক বছর ধরে মোহাম্মদ সোলেমানের বাড়িতে জীবন কাটাচ্ছেন মিঠুন মণ্ডলের পরিবার। বাড়িঘর হারিয়ে নিরাশ্রয় হয়ে যাওয়া মিঠুন মণ্ডলের আশ্রয়ের একমাত্র ঠিকানা হয়ে উঠেছে মোহাম্মদ সোলেমান। ঈদ হোক কিংবা পুজো, একসঙ্গে আড্ডা এবং আনন্দে সামিল হন দুই পরিবার। একসঙ্গে বিড়ি বাঁধা থেকে শুরু করে ওঠা বসা একই উঠোনে। যদিও দু হাজার পঁচিশ সালে এসে এবার গঙ্গা ভাঙনের কবলে পড়তে চলেছেন মোহাম্মদ সোলেমান, কারণ গঙ্গা ভাঙতে ভাঙতে তার বাড়ির দরজায় এসে পৌঁছেছে। ফলে নতুন করে দুশ্চিন্তায় দিন কাটছে মোহাম্মদ সোলেমানের। কোনো রকমে এতদিন বন্ধু সুলেমানের কাছে ঠাঁই হলেও তার বাড়িটাই গঙ্গা গর্ভে বিলীন হয়ে যেতে বসায় চিন্তিত মিঠুন মণ্ডল এবং তার পরিবারও। মিঠুন মণ্ডলের স্ত্রী মাধুরী মণ্ডল জানাচ্ছেন, বাড়িঘর হারিয়ে নিঃস্ব অবস্থায় যখন অসহায় হয়ে পড়েছিলাম, তখন আমাদের পাশে দাঁড়িয়ে তাদের নিজেদের বাড়িতে আশ্রয় দিয়েছে মোহাম্মদ সোলেমান এবং তার স্ত্রী। এক বছর ধরে এখানে দিব্যি সুখে জীবন অতিবাহিত হচ্ছে, যদিও এই মুহূর্তে ভাঙন আতঙ্কে ঘুম বন্ধ হয়েছে আমাদের। মোহাম্মদ সোলেমানের স্ত্রী জাহানারা বিবির কথায়, ঈদ পুজো সবেতেই আমরা আনন্দে সামিল হই, কোনো ভেদাভেদ নয়। মাধুরী মণ্ডলদের বিপদের সময় তাদের পাশে দাঁড়িয়ে আমাদের বাড়িতে ঠাঁই দিয়েছি। যদিও তিনি চিন্তিত হয়ে বলেন, যেভাবে নতুন করে ভাঙন আতঙ্ক সৃষ্টি হয়েছে, এবার হয়তো আমাদের দুই পরিবারকেই ঘর ছাড়া হতে হবে।
দেখতে তো পাচ্ছেন কী অবস্থায় আছে, গঙ্গার ধারেও আতঙ্কতে আছে, ভয় লাগছে তাও থাকছে।
এই বাবু আসতে। আচ্ছা, কোথায় বাড়ি ছিল আগে?
এই যে সামনেই নদীতে পড়ে গেছে।
কতদিন আগে?
হয়ে গেল আট এক বছর হয়ে গেল না।
হুম, দিয়ে এখন থাক থাকছেন কোথায়?
এখানে আছে, এই যে এখানেই আছে।
কার বাড়ি এটা?
সোলেমানের।
সলেমান শেখ।
হুম।
কটা ছেলে মেয়ে আপনার?
পাঁচটা।
স্বামী কী কাজ করেন?
মার্সেল গাড়ি।
আপনার নাম?
মাধুরী মণ্ডল।
সলেমান শেখের বাড়িতে আছেন,
হুম।
কোনো অসুবিধা হয় থাকতে?
না।
এক বছর তো একসাথে থাকছেন।
হুম।
সলমান শেখ আপনাকে এই যে বিপদের সময় আপনার পাশে দাঁড়ালো বা একটু আপনাকে আশ্রয় দিয়েছে, কি বলবেন সলমানের উদ্দেশ্যে?
হুম। কী বলবো, ওকে ভালো আশীর্বাদ দেবো, ভালো থাকে।
অন্য কোথাও জমি জায়গা নাই আপনাদের?
না।
একসাথে মিলেমিশে আছি, এখন বলতে পারি না পরে কি হবে না হবে, কিন্তু ওরা যা রান্না করে আমরা খাই, আমরা যা রান্না করি ওরা কেউ দিই।
কারা ওরা?
ওই তো যাদের আমাদের বাড়িতে আছে হিন্দুরা, হ্যাঁ মাধবী মণ্ডলেরা।
মাধবী মণ্ডলেরা। আচ্ছা
আবার আমাদের পায়খানাতে ওরাও পায়খানা করে, আমরাও করি। ও সময় ওরাও পায়খানা পরিষ্কার করে, আমরাও করি।
আচ্ছা
একটাই টিউবওয়েল, একই কলে জল খায়, একই সাথে ছেলেপিলেকে নিয়ে যায়, কোনো দরকারে প্রয়োজনীয় জিনিস এনে দেয় মিঠুন মণ্ডল।
আচ্ছা আচ্ছা
আমার বাড়িতে যদি না আমার স্বামী থাকে তো সবই এনে দেয়।
আচ্ছা।
কোনো প্রয়োজন পড়লে গেলে ওর ছেলে মেয়ে আমার ছেলে মেয়ে কোনো কাজ করে দেয়, আমার করে দেয়, বিড়ি দিয়ে আসে।
ওদের ওদের বাড়িটা তলিয়ে গেছে গঙ্গায়।
হ্যাঁ, ওদের বাড়িটা তলিয়ে গেছে, এখানেই থাকছে বছর খানিক থেকে।
আচ্ছা, কটা ঘর আপনাদের?
আমাদের চারটা ঘর, তো একটা ঘরে ওরা থাকে, দুটো ঘরে ওরা থাকে, আর আমরা দুটো ঘরে ওদিকে থাকি।
ভাগা ভাগাভাগি করে থাকে।
হ্যাঁ, ভাগাভাগি করে আমরা থাকি।
আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক। আপনারা ঈদ পুজো আহ, কিভাবে কাটান?
আমরা ঈদ পুজো আনন্দ করে কাটাই। ওদের যখন পুজো হয় আমরা বসে থাকি, একসাথেই কাটাই। সাজগুজ ওরাও করে, আমরাও করি। ওদের যখন পুজো হলো আমরা কেউ সব খাবার টাবার দিলাম, আমাদের যখন ঈদ হলো, এবার কুরবানি ঈদ গেল, মাংস ওরাকে আমরাও দিলাম, আমরা কেউ মিষ্টি উষ্টি গেল দিল।
ঠিক ঠিক।
একসাথে আমরা মিলামিশাই আছি এখন।
কী নাম আপনার?
আমার নাম জাহানারা খাতুন।